সকল বন্ধুদের। তো বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন সবাই।
আমি প্রতিদিনের মতন আবার আজকে পাওয়ারফুল একটি নকশা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকে যে নকশাটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, এই নকশাটি অত্যন্ত পাওয়ারফুল একটি নকশা। আর এই নকশাটি দেখতে একটু ছোট হলেও এর পাওয়ার অনেক অনেকটা দ্রুত কাজ করে। আর এই নকশাটা হলো সর্ববশীকরণ নকশা। এই নকশাটি হলো সর্ববশীকরণ নকশা। সর্ববশীকরণ বলতে আপনি এই নকশাটি যে কোনো বশীকরণ কাজে ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, এই নকশাটি নিয়ে আজকে আলোচনা করব। এত পাওয়ারফুল নকশাটি হতে যাচ্ছে, তো এই ভিডিওটি কেউ টেনাটুন স্কিপ করে দেখবেন না, ভিডিওটি পরিপূর্ণভাবে দেখবেন। পরিপূর্ণভাবে যদি আপনি না দেখেন, আমি সঠিক নিয়মগুলো বললাম, আপনি নিয়মগুলো শুনতে পারেন নাই, আপনি ভুল নিয়ম শুনে ভুলভাবে নকশা প্রয়োগ করলে নকশা কোনো কাজে আসবে না। তো বন্ধুরা, আমি ভিডিওর মূল আলোচনায় চলে যাব। আলোচনা চলে যাওয়ার আগে সকল বন্ধুদের কাছে একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেল অলৌকিক শক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে দিবেন, তাহলে আমি কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যাবে। তো আর একটা কথা বলে রাখি, আমার চ্যানেলে তন্ত্র মন্ত্র যন্ত্র যা কিছু দিয়ে থাকি, কেউ আমার চ্যানেল থেকে তন্ত্র মন্ত্র যন্ত্র ও শিক্ষা করে অবৈধ কাজে ব্যবহার করে নিজে বিপদে পড়লে বা ব্যর্থ হয়ে গেলে আমি আমার চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকিব না। আর আমার চ্যানেলে আমি যন্ত্র মন্ত্র যা কিছুই দিয়ে থাকি, প্রত্যেকটা জিনিস আপনারা প্রয়োগ করতে হলে, যেমন দেখেন তন্ত্র জগতে যারা কাজ করে এরা জানে যে গুরুর অনুমতি ছাড়া কোনো কাজ হয় না। আমার চ্যানেলে আমি যাই দিয়ে থাকি, তন্ত্র মন্ত্র যন্ত্র যাই কিছু আপনাদেরকে দিয়ে থাকি, মানব কল্যাণের জন্য দিয়ে থাকি। আমার অনুমতি নিয়েই আপনাদের কাজ করতে হবে। আর আমার অনুমতি আপনি তখনই পেয়ে যাবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে চ্যানেলে একটি লাইক দিয়ে দিবেন, তাহলে আপনি আমার পারমিশন পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের এই পাওয়ারফুল যন্ত্রটি এত পাওয়ারফুল, এত পাওয়ারফুল এই যন্ত্রটি আপনারা যদি সঠিকভাবে প্রয়োগ করতে পারেন আমার বলা নিয়ম মতন, বাহাত্তর ঘন্টার ভিতরে আপনার কাজ আপনি হাতে পেয়ে যাবেন। তবে আপনি অবৈধ কাজে ব্যবহার করবেন না, আপনার সৎ উদ্দেশ্য থাকতে হবে, আপনি সৎ উদ্দেশ্যেই ব্যবহার করবেন, আপনি কাজ পেয়ে যাবেন। সঠিক নিয়ম মতন প্রয়োগ করতে পারলেই কাজ পেয়ে যাবেন। তো আরেকটা কথা বলে রাখি বন্ধুরা, আমার চ্যানেলের ভিতরে ইদানিং ইদানিং দেখেছি কিছু বাটপাট ঢুকে গেছে, বুঝছেন? চ্যানেলের ভিতরে ঢোকে, ঢুকে সাবস্ক্রাইব করে, সাবস্ক্রাইব কইরা আবার কিছুক্ষণ পর বের হয়ে যায়। চ্যানেল ঢুকে চ্যানেল সাবস্ক্রাইব করে, সাবস্ক্রাইব করে আবার কিছুক্ষণ পর বের হয়ে যায়। তার মানে আপনারা যদি যারা আমার অন্য সাবস্ক্রাইবার যারা বন্ধুরা আছেন, ভিউয়ার যারা আছেন, তারা যখন চ্যানেলে ঢুকে দেখে একজন এখন দেখলো পঞ্চাশ, একটু পর দেখে উনপঞ্চাশ, তাদের মন খারাপ লাগে তখন, যে এখন বাড়লো এখন কমলো আবার কেন।
তো বন্ধুরা, এই সমস্ত ধোকাবাজ, এই সমস্ত বাটপার আমার চ্যানেলের ভিতরে ঢুকে গেছে। এরা চ্যানেল সাবস্ক্রাইব করে আবার আনসাবস্ক্রাইব করে। এই জন্য আপনারা কেউ মন ভেঙে ভাঙবেন না, মন ভেঙে পড়বেন না। আমার দেওয়া যন্ত্রমন্ত্র তন্ত্রগুলি আপনারা পরীক্ষা করে দেখবেন, যাদের তুলা রাশি আছে তারা চেক করে দেখবেন যে এগুলি কাজ হয় কি না। কারণ আমি ভিডিওর সামনে এসে আপনাদের সাথে কথা বলি, আমি কোনো ফাইজলামি বাটপারি কোনোদিন মানুষের সাথে করি নাই। আর যতটুকু সময় আছে আপনাদের সকলের দোয়া চাই, সকলের ভালোবাসা চাই, যেন এরকম মানুষের সাথে না হয়। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আমার দেওয়া তন্ত্রমন্ত্র যন্ত্র দিয়ে আপনারা কাজ করেন। আমি তো বলছি আপনার পারমিশন আপনারা তখন পাবেন, শুধু চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বা একটা লাইক দিবেন, আপনি পারমিশন পেয়ে যাবেন। আমাদের টাকা পয়সার প্রয়োজন নেই, আপনি কাজ করেন মানব কল্যাণের জন্য। তো বন্ধুরা, ভিডিওর মূল আলোচনায় চলে যাব। ভিডিওর নিয়মটি বলে দিচ্ছি, পরে যন্ত্রটি দেখিয়ে দিচ্ছি। আজকের বলা এই নকশাটি আপনি সুন্দর করে মেশকো জাফরান কালি দিয়ে মেশকো জাফরান কালি দিয়ে সুন্দর করে আপনি বাজার থেকে ভোজপাতা কিরায় করে ভোজপাতার উপর অঙ্কন করবেন। যেহেতু আরবি নকশা, এই নকশা আপনি অঙ্কন করতে হবে সুন্দরভাবে। ডান দিক থেকে আপনি অঙ্কন করে বাম দিকে আসবেন। আপনি যদি একটা দাগ যদি আপনি মনে করেন, একটা দাগ আপনি টানবেন, আপনি যদি কোনো এরকম কোনো পেন এরকম কোনো পেন দিয়ে যদি আপনি একটা নকশা মনে করেন অঙ্কন করবেন, এইভাবে যদি হয় একটা নকশা আপনি অঙ্কন করবেন, আমি ধরে দেখাচ্ছি। তো এইভাবে আমার যে ডাইন দিকে, আমার ডাইন হলো এদিকে, আপনি ডাইন দিক থেকে এদিকে যাবেন, ডাইন দিকে আসবেন, ডাইন দিক থেকে আপনি লিখে যেতে হবে, ডাইন দিক থেকে লিখে যেতে হবে, ডাইন দিক থেকে আপনি আপনার ডাইন দিক থেকে লিখবেন। আবার যখন আপনার এই ঘরগুলি অঙ্কন করা হয়ে যাবে, লম্বা ঘরগুলি হয়ে যাবে, যখন আরের ঘরগুলি তখন ডাইন দিক দিয়ে টেনে আসবেন এইভাবে। আবার আবার যখন ঘরগুলি অঙ্কন করা হয়ে যাবে, যখন আপনি লেখাগুলি লিখবেন তখন এই ডাইন দিক থেকে লিখবেন, ডাইন দিক থেকে লিখে বাম দিকে আসবেন। পরিপূর্ণ নকশা এভাবেই লিখতে হবে। আর নকশার নিচে, যেহেতু একটি পাওয়ারফুল বশীকরণ নকশা, নকশার নিচে প্রেমিক প্রেমিকা হোক বা স্বামী স্ত্রী হোক, যারা যার জন্য নকশা যে করবেন, আপনি যদি আপনার প্রেমিক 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 প্রেমিকার ক্ষেত্রে হয়ে থাকে, প্রেমিক এই নকশাটি প্রয়োগ করবেন প্রেমিকার ক্ষেত্রে, বা আপনি যাকে বশ করবেন আপনি তার ক্ষেত্রে এই নকশাটি আপনি প্রয়োগ করবেন। তবে আপনার নাম হবে আগে। সবসময় আপনি মনে রাখবেন, আপনার আপনার নাম হবে আগে। পুরুষ হলে আপনার নাম আগে, তারপরে আপনার বাবার নাম, তারপরে মেয়ের নাম, তারপরে মেয়ের মায়ের নাম। আর মেয়েরা যদি করেন তো আগে আপনার নাম, আপনার মায়ের নাম, তারপরে ছেলের নাম, ছেলের বাবার নাম। এইভাবে এই যন্ত্রটি অঙ্কন করবেন। এত সুন্দরভাবে যন্ত্রটি অঙ্কন করে যন্ত্রটির নিচে এইভাবে সুন্দর করে নাম লিখবেন। তারপরে এই যন্ত্রটি ছেলে হলে মেয়ের বাড়ির দরজায়, মেয়ের বাড়ির সামনে ঘরের সামনেও হতে পারে, আর বাড়ি থেকে বের হওয়াতে যদি গেট থাকে, গেটের সামনে আপনি এটিকে ছোট্ট একটি গর্ত করে পুঁতে দিয়ে আসবেন, যাতে এই নকশাটার উপর দিয়ে এসে ডেঙিয়ে বের হয়। মনে রাখবেন, ডিঙিয়ে যাতে বের হয়, পুঁতে দিয়ে আসবেন। যদি আপনি এই নিয়মে পুঁতে দিয়ে আসতে পারেন, বাহাত্তর ঘন্টার ভিতরে সে যেই হোক, আপনার প্রেমিক, আপনার প্রেমিকা বা আপনার স্ত্রী বা আপনার স্বামী আপনার কাছে এসে উপস্থিত হবে। এগুলি পরীক্ষিত, বহু বহুবার পরীক্ষিত। আপনারা প্রয়োগ করে দেখেন, হাতে নাতে ফল পাবেন। তো বন্ধুরা, আজকের বলা যে নকশাটি, এই নকশাটি আপনারা ভিডিওর শেষে পেয়ে যাবেন। ধন্যবাদ সকল বন্ধুদেরকে। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।